এখনকার লাইফস্টাইলে অভ্যস্ত প্রায় মানুষই ভোগেন থাইরয়েডের সমস্যায়। কারোর থাকে বেশি, আবার কারো থাকে কম। একটি হলো হাইপোথাইরয়েডিজম এবং অন্যটি হলো হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমের সমস্যা হলে thyroid গ্রন্থি থেকে কম হরমোন ক্ষরিত হয়, আর হাইপারথাইরয়েডিজমের সমস্যা হলে হরমোন বেশি পরিমাণে ক্ষরিত হয়। তবে এই দুই thyroid হরমোনই ক্ষতিকর বলে মনে করেন বিশেষজ্ঞরা। thyroid আমাদের শরীরের ভালো কার্যকারিতার জন্য অপরিহার্য। তবে এটি যখন কম বা বেশি হরমোন উৎপন্ন করে তখন শরীরে নানা সমস্যা তৈরি হতে পারে, যেমন গলগণ্ড, থাইরয়েডাইটিস, হাইপারথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম, এমনকি thyroid ক্যান্সারও হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে thyroid হরমোন অতিরিক্ত উৎপাদন হলে হঠাৎ করে ওজন বেড়ে যেতে পারে, খিদে পাওয়া, অসহ্য গরম লাগা, অতিরিক্ত ঘাম, পেশি দুর্বলতা বা পিরিয়ডের সমস্যার মতো লক্ষণ দেখা দিতে পারে। চিকিৎসকদের মতে ওষুধ ছাড়া এই ৫টি সুপারফুড আপনি যদি খাদ্য তালিকায় রাখেন তাহলে থাইরয়েডের সমস্যা অনেকটাই কমে যেতে পারে। তাহলে চলুন দেখে নিই এই ৫টি সুপারফুড কী কী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, মাইতি বাংলা চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, আমলকি। বিশেষজ্ঞদের মতে কমলা লেবুর থেকে একটা আমলকির মধ্যে ৮ গুণ বেশি ভিটামিন সি থাকে। আবার ডালিমের চেয়ে প্রায় ১৭ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এই ভারতীয় ফলটি সত্যিই সুপারফুড বলে মনে করেন চিকিৎসকরা। চিকিৎসকরা আরও উল্লেখ করেছেন যে এটি কেবল থাইরয়েডের জন্য নয়, রূপচর্চার জন্যও সেরা। আমলকি নিয়মিত সেবন করলে শরীরকে ভিতর থেকে সুন্দর রাখতে সাহায্য করে, মাথায় খুশকি প্রতিরোধ করে, চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধির উন্নতি করতে সাহায্য করে। নাম্বার 2, নারকেল। thyroid রোগীদের অন্যতম সেরা খাবার হতে পারে ডাব অথবা নারকেল। চিকিৎসকরা জানিয়েছেন নারকেল ধীর এবং অলস বিপাক উন্নত করতে সাহায্য করে। আসলে নারকেলের মধ্যে প্রচুর পরিমাণে MCFA অর্থাৎ মাঝারি চেন ফ্যাটি অ্যাসিড এবং MTC অর্থাৎ মাঝারি চেন ট্রাইগ্লিসারাইড রয়েছে, যা বিপাককে উন্নত করতে সাহায্য করে। তাই thyroid রোগীরা নারকেল খেলে উপকার পাবেন সহজেই। নাম্বার 3, কুমড়োর বীজ। বিশেষজ্ঞদের মতে কুমড়োর বীজের মধ্যে জিঙ্ক রয়েছে। এই জিঙ্ক শরীরের অন্যান্য ভিটামিন এবং খনিজগুলিকে শোষণ করতে সাহায্য করে এবং শরীরে thyroid হরমোনকে সংশ্লেষ করে ভারসাম্যকে উন্নত করতে সাহায্য করে। Number 4, Brazil nuts. Brazil নাটসে প্রচুর পরিমাণে সেলেনিয়াম রয়েছে। সেলেনিয়াম একটি মাইক্রোনিউট্রিয়েন্ট। এটি শরীরের thyroid হরমোনের বিপাকের জন্য বিশেষভাবে প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে এটি T4 থেকে T3 রূপান্তরের জন্য প্রয়োজনীয়।
ব্রাজিল বাদাম এই পুষ্টির সেরা প্রাকৃতিক উৎসগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। চিকিৎসকদের মতে আপনি যদি দিনে 3টি ব্রাজিল বাদাম খান তাহলে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং thyroid মিনারেলের জন্য স্বাস্থ্যকর। নাম্বার 5, মুগ ডাল। মুগ ডালে প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ থাকে। বিশেষজ্ঞরা বলেন এই ডালে ফাইবারের পরিমাণও বেশি। আপনি যদি কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন তাহলে thyroid ভারসাম্যহীনতার একটি সাধারণ পার্শ্ব লক্ষণ বলা হবে। মুগ মটরশুঁটির মতোই আয়োডিন সরবরাহ করে। আয়োডিন হলো একটি অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্ট যা থাইরয়েডের স্বাভাবিক কার্যকারিতা, বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয়। অতএব বন্ধুরা, এই 5টি সুপারফুড আপনার রোজকার ডায়েটে রাখার চেষ্টা করুন এবং থাইরয়েডের মতো দুরারোগ্য ব্যাধির হাত থেকে নিজেকে রক্ষা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এইরকম স্বাস্থ্য সচেতন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।